আসুন বন্ধুরা, পুডিং তৈরি করে নেই। এই পুডিংটা আমি যতবার তৈরি করেছি ততবার মানে এত মজা হয়েছে যে যারা এটা খেয়েছে তারা আবার দ্বিতীয়বার খাওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করেছে বানানোর জন্য। আর আমি এতটাই মানে পছন্দ হয়ে গেছে যে আমি মাঝে মধ্যেই এটা তৈরি করি। আমি মাত্র 3 পিস পাউরুটি ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। এই পাউরুটি দিয়ে পুডিং, পাউরুটি ডিম, অনেকেই বলে যে পাউরুটি দিয়ে নাকি কখনো কেউ পুডিং খায়নি, কিন্তু পাউরুটি দিয়ে পুডিংটা তো অহরহ সবাই বানাচ্ছে। তো আমিও বানাই, বেশ অনেক আগে থেকেই বানাই। তো আমি 2 কাপ দুধের মধ্যে দিয়ে দিলাম 3 পিস পাউরুটি কেটে টুকরা টুকরা করে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে আর একটা বলের মধ্যে আমি নিয়ে নিলাম ডিম ভেঙে, এটা মুরগির ডিম, মানে ফার্মের মুরগির ডিম, 3টা ডিম নিয়েছি। 3টা ডিম রেখে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ব্লেন্ড করতে চলে গেলাম। ডিম দিয়ে চিনি দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার ব্লেন্ডটা হয়ে গেল। তো এইভাবে একেবারে মসৃণভাবে ব্লেন্ড করে রেখে আমি বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি দুধ দিয়ে যে পাউরুটিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ব্লেন্ড করে নিলাম। এটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি আবার একটা পাত্রের মধ্যে ঢেলে রেখেছিলাম যে ডিমটা মিশ্রণ, সেটা আমি এইটার মধ্যে ঢেলে দিলাম। পাউরুটি ডিম সব একত্রে ঢেলে দিয়ে সামান্য পরিমাণে একটু তেল ব্যবহার করলাম। দিয়ে আমি হচ্ছে ক্যারামেল সেট করার জন্য চলে আসলাম। তো আমি ক্যারামেল চিনি দিয়ে তৈরি করে নিলাম। যে মোল্ডের মধ্যে আমি পুডিংটা সেট করব ক্যারামেলটা সেই মোল্ডের মধ্যে ঢেলে আমি সেট করে নিচ্ছি। তো ক্যারামেলের কালারটা এরকম থাকলে সব থেকে ভালো হয়। তো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পানি। পানি দিয়ে পাতলা নরম একটা সুতির কাপড় আমি সেই পানির মধ্যে বসিয়ে দিলাম। বাটিটা আমার সেট হয়ে গেছে ক্যারামেলের। তো আমি ছাঁকনি দিয়ে একবারে সেই মিশ্রণটা সেকে মোল্ডের মধ্যে ঢেলে নিলাম। আর যতটুকু ছিল রুটির ওই কাত সেটা আমি ফেলে দিলাম ছেঁকে নিয়ে। আমি পানিটা যখন গরম হয়ে আসছে তার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একেবারে মিডিয়াম টু লো হিটে 15 থেকে 20 মিনিট আমি বেক করে নিলাম। 15 থেকে 20 মিনিট পরে আমি একটা কাঠি দিয়ে দেখলাম যে আমার পুডিংটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। তো আমি চাকু দিয়ে এটা ঠান্ডা হলে চারপাশ থেকে একটা ছাড়িয়ে নিয়ে প্লেটের উপরে আমি ঢেলে নিলাম। তো এত সুন্দর হয় যে নিজের তৈরি করা পুডিং দেখে নিজেই মানে অবাক হয়ে যায় যে এত সুন্দর, মাশাআল্লাহ। দেখুন কালারটা কত ভালো, আর এতটাই সফট, এতটাই মানে মিহি, এতটাই স্বাদের যে এটা আপনারা যদি তৈরি করে বাসায় খান, আমার কথা বিশ্বাসের প্রয়োজন নাই। আমি যেভাবে তৈরি করলাম সেম এটা ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনারাও আমার মতো এরকম পুডিংয়ের প্রেমে পড়ে যাবেন। পুডিংটা মাশাআল্লাহ এত ভালো হয়েছে যেটা আমি আর আপনাদের বলে বোঝাতে পারছি না। তো আপনারাই দেখুন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। সাথে থাকবেন, আমাকেও সাথে পাবেন। সফলতা কখনো একা একা কোনো কাজে আসে না। যৌথভাবে যখন আমরা কোনো কাজ করতে যাব, সবাই সবাইকে সাপোর্ট করব, ইনশাল্লাহ সফলতা তখন আমাদের অবশ্যই পাবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ।